আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন শরীফ ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আপনার দর্শকের ভালোবাসায় প্রচুর পরিমাণে ভাই সাপোর্ট করতেছে, সবার আশা দোয়ায় সাপোর্ট অবশ্যই ভালো আছে
আচ্ছা, বরাবরের মতো ভালোই থাকেন ইনশাল্লাহ, বরাবরই আমরা দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাইয়ের কালেকশন কি অবস্থা, কি আজকে কত জোড়া আছে?
ভাই কালেকশন আজকে তাও 40 পেয়ার।
40 জোড়া বা এর আশেপাশে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তবে হাই কোয়ালিটির কিছু কালেকশন রয়েছে দর্শক, আজকে মিস করা যাবে না।
অবশ্যই ভাই, একদম হাই কোয়ালিটির টপ কোয়ালিটির লাহোরি আছে, ট লাহোরি। তো অবশ্যই স্কিপ করে যাবেন না, ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার পছন্দের কবুতর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো শরীফ ভাই ইনশাল্লাহ আজকে দামটা কিরকম থাকবে এই সম্পর্কে কি বলবেন?
জি ভাই, দাম থাকবে একদম হাতে নাগালে। কিছু রেসার আছে আপনার মাত্র 900 টাকা পেয়ার। আপনি যদি 5 পেয়ার নেন 4500 টাকা। তো এরকম কিছু প্যাকেজ আছে, তো আবার 3 পেয়ার 2 পেয়ার 1 পেয়ার প্যাকেজ আছে। তো অবশ্যই ভিডিও টানতে হবে, তাহলে দেখা যায় আপনি মিস করে যাবেন প্যাকেজগুলো। তো ধৈর্য ধরে ভিডিও দেখবেন, যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। আর দামের কথা বলবো না ভাই, দাম যদি যার কারো ভালো লাগে তার কাছে ভালো লাগে নাও লাগতে পারে, ঠিক আছে। আপনি যদি 10 জায়গায় দেখেন, দেখে যদি এই জায়গায় নেন হ্যাঁ ঠিক আছে আমি স্যাটিসফাই, এখান থেকে আমি নিতে পারি, তো অবশ্যই নেন। আর আরেকটা কথা ভাই, অনেকে আছে আপনি সব কিছু ঠিক হওয়ার পরে আপনি অন্য কারো দেখায় পরে কবুতর ক্যান্সেল করেন। তো আপনি আগেই দেখান, আগে দেখানোর পর আমার সাথে কথা বলেন যে ভাই এই কবুতরটা আমি নিতে চাই, তো এটা দাম টাম সব কমপ্লিট, তো আমি টাকা পাঠাচ্ছি, আর ঠিকানা দিয়ে অবশ্যই পাঠাবেন, ঠিকানা পাঠাবেন অবশ্যই কবুতর পাঠাবেন। আর সব কিছু কমপ্লিট করে আপনার কবুতর যখন না করেন তখন কিন্তু ভাই এটা সবারই খারাপ লাগার কথা। তো আমি দেখা যায় আপনার সাথে কম্পিউটার করার পরে আমি বিক্রি করলাম ওই জায়গায় অন্য কোথায়, তো কবুতরটা আমি দেখা যায় অন্য জায়গায় বিক্রিও করতে পারলাম না, আপনিও নিলেন না, তো আবার নেক্সট ভিডিওতে দেওয়া লাগে।
অবশ্যই অবশ্যই
তো এই জিনিসগুলো কেউ করবেন না, আপনার দেখানোর ঘনিষ্ঠ ভাই ব্রাদার থাকতে পারে, আপনি আগেই দেখাবেন, তারপরে আপনি আমার সাথে কথা বলবেন। তো ঠিক দামটা ঠিক হলে অবশ্যই টাকা পাঠায় কবুতরটা নিয়ে নেবেন। আর 64 জেলায় ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। আজকে মাত্র 12 ঘন্টা না, 2 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
2 ঘন্টার ভিতরে ডেলিভারি, মাশাল্লাহ
2 ঘন্টা, 2 ঘন্টা। আপনি টাকা পাঠাবেন, কারেন্ট টাকা পাঠাতে দেরি, কবুতর পাঠাতে দেরি।
মাশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই আপনাকে। আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বার বলবেন।
ঠিকানা বড় মতো গাজীপুর, বাসা হলো কাশিমপুর, মোবাইল নাম্বার 01962586656। এই নাম্বারেই সব কিছু করা আছে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপও দেখতে পারবেন, বিকাশ ইমোতেও দেখতে পারবেন। আর যদি বিকাশ নাম্বার, এটাতে বিকাশ আছে, তো আপনারা সাথে সাথে টাকাটা পাঠাবেন, ইনশাল্লাহ সাথে সাথে কবুতর ডেলিভারি হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখা একে একে।
জি কালেকশনগুলো দেখান। আর ভাই অবশ্যই আবারও বলি, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার পছন্দের কবুতর পেয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এক জোড়া শার্টিং কবুতর। এটা ঝর্ণা শার্টিং কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং না?
একদম রানিং ভাই, রানিং কি বলবো, প্রমাণিত আছে ভাই।
ডিম পারছে নাকি?
হ্যাঁ জি, ওই দেখেন
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন নিচেরটা মাদি এবং হাড়িতে যেটা আছে এটা নর কবুতর, দুই দুইটা ডিম সহ আপনারা কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের পছন্দ হবে। আমি একটু ঘুরে ফিরে মার্কিংটা দেখাই দিই আপনাদেরকে, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে?
একদম তৈরি এই টাই করি।
একদম ফুললি ফ্রেশ আছে, ডিম বাচ্চা করা, দুইটা ডিম সহ ইনশাল্লাহ পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম জমা আছে।
শরীফ ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
জি ভাই, চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম।
জি, যার আজকে প্রথম পেয়ার যদি বলে পায়রা প্লাস থেকে দেখতেছি মাত্র 1700 1800 না, জান আজকে 1600 টাকা।
একদম কত ভাই এই জোড়াটা? 1600 টাকা।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, 100% কোয়ালিটি ফুল ফ্রেশ টাই করি
একদম কোনো দামাদামি নয়, 1600 টাকা।
1600 টাকা ডিম সহ নিতে পারবেন।
আর একদম ফ্রেশ ডিম জমে গেছে অলরেডি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া, কালো ডেনিশ।
একদম হাই কোয়ালিটি, মানে 3 পট্টি লাল গিয়ার ভাই, 3 পট্টি লাল গিয়ার, আর একদম জেড ব্ল্যাক।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, একদম টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, জেড ব্ল্যাক কালারের।
আর এটা হলো একবার অরিজিনাল পাকিস্তানি ভাই, একবার অরিজিনাল পাকিস্তানি।
ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর, পাকিস্তানি ব্রিডের না? মাশাআল্লাহ, দুইটাই পাথর চোখে দর্শক বন্ধুরা, এবং মার্কিং 100% একদম ক্লিয়ার, ফুললি ফ্রেশ একটা জোড়া, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর ডিম বাচ্চা 100%।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত শরীফ ভাই?
চাচ্ছি 2200 টাকা।
2200 টাকা চাওয়া দাম।
জি জি, একদম কথা যান 2000 টাকা।
একদম কত? 2000 টাকা বরাবর।
জি একদম বরাবর 2000।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর মাত্র 2000 টাকা দাম থাকবে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই এই কবুতর পছন্দ না হলে আর কিছু করার নাই, এত সুন্দর কোয়ালিটি, বিগ সাইজ, তারপরে শেপও একদম 100% অরিজিনাল পাকিস্তানি। যদি কারো ভালো লাগে নিতে পারেন, ডিম বাচ্চা 100%।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বিউটি হোমার কবুতরের একটা জোড়া, সাদা বিউটি হোমার দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর, ফুল রানিং পেয়ার ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
শরীফ ভাই, এই সাদা বিউটি জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
জি একদম 1500 টাকা।
এই পেয়ারটা একদম 1500 টাকা।
জি, এটা আর আজকে একটা বিশেষ অফার থাকবে। এই যে আগে যে দুই পেয়ার দেখছেন, সাথে যদি এই পেয়ার নেন একসাথে, মানে তিন পেয়ারের যদি একসাথে, তখন এই পেয়ারটা হবে মাত্র 1000 টাকা। আমি আবারও দেখিয়ে দিই, একটু দেখেন, এই যে ডেনিসটা, ডেনিস, আবার এই যে আপনার মানে প্রথম যে তিন পেয়ার দেখতেছেন একসাথে নিলে এটা তখন
আচ্ছা, এই সাদা বিউটি জোড়াটা 1000 টাকা। এই এক জোড়া কালো ডেনিশ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া শার্টিং কবুতর আছে। আচ্ছা, এই তিন পেয়ার একসঙ্গে নিলে এই জোড়াটার দাম ধরা থাকবে 1000 টাকা।
1000 টাকা। জি
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কোকা কবুতর একটা জোড়া। তো এই কোকার ডাকটা আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি, আপনারা কোকার ডাকটা কিরকম শুনছেন। এরপর আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। জোড়াটা কি রানিং ভাই?
একদম রানিং ভাই।
ফুল রানিং না?
জি
মাশাআল্লাহ। ডান দিকেরটা নর দর্শক, বাম দিকেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
চাচ্ছি ভাই এই 3000 টাকা, একদম 2500 টাকা, 2500।
3000 টাকা। এটা কি চাওয়া দাম? একদম 2500। দর্শক এই পেয়ারটা একদম থাকবে 2500 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা ইয়েলো কালারের লাহোরি নাকি ভাই?
হ্যাঁ লাল
ইয়েলো লাহোরি, পায়ের ফেদারগুলো একটু কম আছে দেখতে পাচ্ছেন আপনার। কাটা আছে নাকি এগুলো ভাই?
হ্যাঁ কাটা আছে ফেলে
আচ্ছা, তো দর্শক আপনারা মার্কিংটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একদম শাইনিং কালার, কবুতরের কোয়ালিটি আর গেট আপটা দেখেন।
লালটা দেখেন, এটা দেখেন একদম
শরীফ ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
100% ডিমান্ড।
ফুল রানিং না? মাশাআল্লাহ। তো মার্কিংগুলো দেখেন দর্শক, আমি একটু ঘুরায় আপনাদেরকে মার্কিংটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে দেখেন, কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই চা দাম 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম, ছোট্ট করে একটু কমাই দেন ভাই।
জি 2200 যান 2000, 2000।
2200, বরাবর 2000। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর 2000 টাকা দাম থাকবে। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা টেলমার্ক কবুতরের একটা জোড়া, ব্ল্যাক শ্যাডেল টেলমার্ক। দর্শক, ডান দিকে যেটা আছে ওইটা মাদি, বাম দিকে যেটা আছে ওইটা নর কবুতর। দুইটা কবুতরের কালার মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর দুইটাই নাইরা মাথার নাকি?
জি জি
ফুল কষা। দর্শক বন্ধুরা, জেড স্প্রিং দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে শরীফ ভাই?
100%।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
এই জোড়াটার দাম ভাই 2200 টাকা,
2200 টাকা চাওয়া দাম না একদম? এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই পেয়ারটা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদি আছে হাড়ির উপরে এবং মাদির সঙ্গে ডিম রয়েছে এবং হাড়ির বাইরে নর এবং নরের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন ফুটফুটে দুইটা বাচ্চা সহ এই ফুল কম্বো প্যাকেজটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের জোড়াটা আমি দেখাই, খুবই লক্ষ্মী একটা কবুতর, because আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহ কবুতর, প্লাস এই যে কবুতরের কোয়ালিটি দেখেন এবং দুইটা বাচ্চা তো সাথে আছেই। তো যারা এই পেয়ারটা নিতে চান এবং ডিমগুলো কালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, জমানো ডিম সহ নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন, আমি বাচ্চাগুলো একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে। শরীফ ভাই, এই বাচ্চাগুলো কি নিজে নিজে খাওয়া শিখছে তো আলহামদুলিল্লাহ? আচ্ছা, তো নিজে নিজে বাচ্চাগুলো খাচ্ছে, বাচ্চাগুলো নেওয়ার পরে আলাদা করে দেওয়া যাবে। কীরকম দাম চাচ্ছেন ফুল প্যাকেজ?
চা দাম 3000 টাকা। কোনো ভাই বন্ধুর জন্য আজকের জন্য জান কোনো দাম দেবে না, 2500 টাকা।
2500 টাকা একদম থাকবে ফুল প্যাকেজ।
আর এটা খুবই লক্ষ্মী একটা কবুতর, তাই এটা তো প্রমাণ দেখানি, বাচ্চা অলরেডি নিজে খাওয়া দু একটা খায়, বাপে খাওয়া, আর মাঝি অলরেডি ডিম আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এক জোড়া এখানে 4 পিস আছে টোটাল। এটাও একটা ফুল ফ্যামিলি কম্বো প্যাকেজ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল কবুতর, দুইটা বাচ্চা সহ মাস্টার পেয়ার। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এগুলো বাচ্চাও নিজে নিজে খায় না ভাই?
হ্যাঁ এগুলো খায়। আর মাঝে অলরেডি ডিম পারছে একটা, আরেকটা পারলে অবশ্যই বসে দেবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটাও অলরেডি ডিম পারছে।
এবং আরও একটা ডিম কমপ্লিট করলে ইনশাল্লাহ একসঙ্গে ডিমটা বসানো হবে। তো যারা নিতে চান ইনশাল্লাহ একদম জোড়া জোড়া বাচ্চা করে কবুতরগুলো, কবুতর দেখেন আপনারা। শরীফ ভাই, এই পেয়ারটা, এই প্যাকেজটার দাম কত যাচ্ছেন আপনি?
জি, এই প্যাকেজটার দাম থাকবে চা দাম 3000, এটা ডিম আছে জানা আজকে আর 500 কম 2500।
আচ্ছা, আরও 500 কম। এই জোড়াটা আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা, বাচ্চা সহ ফুল প্যাকেজ। দর্শক পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজটা হচ্ছে রেসার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন সবজি রেসার কবুতর। এই যে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। নর কবুতরটা শেপ আর চোখগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন মাদি, ঠিক আছে, মাদিটার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক চমৎকার। ইভেন এই জোড়াটার সাথে দুই দুইটা বাচ্চা রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই জোড়াটা বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো শরীফ ভাই, বাচ্চা সহ অবশ্যই,
ভাই এই রেসারগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি রেসার, যেহেতু বাচ্চা অনায়াসে উড়াইতে পারবেন আপনারা
আর তার চাইতে বড় কথা হচ্ছে দুই দুইটা জোড়া জোড়া বাচ্চা।
একদম। হ্যাঁ,
কীরকম দাম চাচ্ছেন বাচ্চা সহ?
বাচ্চা সহ চাওয়া দাম হলো আপনার 3000 টাকা, এটা কোনো দাম নেই, 2500 টাকা একদম।
বাচ্চা সহ চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না একদম 2500 টাকা লাস্ট প্রাইস থাকবে।
2500 টাকা।
দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ বাচ্চা সহ এই ফুল কম্বো প্যাকেজটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যারা ডিম বাচ্চা নিয়ে টেনশন করেন তাদের জন্য এই কবুতরগুলো খুবই স্পেশাল, because এই কবুতরগুলো 100% বাচ্চা করে, কাজেই ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন ছাড়াই এই কবুতরগুলো আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ রয়েছে। আজকে কিন্তু বাচ্চা সহ হিউজ পরিমাণে কবুতরের কালেকশন ভাইয়ের কাছে, ইভেন ডিম সহ কবুতরগুলো পাবেন। দেখাচ্ছি একজোড়া জার্মান শিল্ড কবুতর রেড কালারের মধ্যে, এই যে দেখেন মাস্টার পেয়ারটা, এবং হাড়িতে দুই দুইটা বাচ্চা রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহ নিতে পারবেন। শরীফ ভাই, এই কবুতরের জোড়াটা ফুল প্যাকেজ কত যাচ্ছেন?
জি, এই জোড়াটা ভাই 3000 টাকা।
3000 টাকা। বেচা বিক্রি একদম ছোট্ট করে বলে দেন।
ভাই এটা একটু বাচ্চাটা দেখা দেন ভাই, একটা বাচ্চা হলো আপনার ওই কালারিং গোল্লা, ঠিক আছে। এখন মনে করেন যে ওই একটা বাচ্চা মারা গেছিলো, পরে আরেকটা বাচ্চা এনে রাখছে, মানে দুইটারই খাওয়াইতেছে।
আচ্ছা আচ্ছা, এখন কেমনে কি?
তো ওর বাচ্চা আছে একটা, তো আর মাস্টার পেয়ার আছে, হ্যাঁ দুইটাই নিতে পারবে।
বাচ্চা তো দুইটাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, দামটা কত চাচ্ছেন বাচ্চা সহ?
চাওয়া দাম 3000, কোনো দাম নেই, এটা 2500 টাকা। আর বাচ্চা দেখেন কত সুন্দর, দেখছেন একদম ফ্রেশ আছে বাচ্চা।
2500 টাকা ফুল প্যাকেজ 2500 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া জার্মান শিল্ড কবুতরের কালেকশন রয়েছে। এটা ইয়েলো কালারের জার্মান শিল্ড। আর এই পেয়ারটা কি ডিমে আছে?
হ্যাঁ ডিম দিচ্ছে ভাই,
এই যে দর্শক আপনারা দেখেন কবুতর, এই জোড়াটা অলরেডি ডিম পারছে, ডিম সহ নিতে পারবেন। ডিমে যেটা আছে এটা নর না মাদি ভাই?
নর নর
এটা নর কবুতরটা, এই যে একটা ডিম পারছে, আপনারা দেখেন কবুতর, ঠিক আছে। আর পিছনে যেটা আছে ওইটা মাদি কবুতর। দর্শক বন্ধুরা, এই যে মাদি কবুতরটার গেট আপ এবং কালারটা আপনারা দেখেন। ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, ডিম আরও একটা পারবে ইনশাল্লাহ।
ইয়েলো কালার ভাই, ডিম বাচ্চা 100।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যার আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 1500 টাকা
এই পেয়ারটা 1500 টাকা একদম থাকবে।
একদম। চাওয়া যদি দামাদামি করে 2000
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, এটা সিলভার লাহোরি। আমি আপনাদেরকে দেখাই কবুতরগুলো, আপনারা দেখেন একটা বাচ্চা রয়েছে, আমি বাচ্চাটা আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন আপনারা, খুব সুন্দর একটা বাচ্চা এবং মা বাবার মতো একদম সেম কপি কালার।
একদম মা বাবা আছে অপেক্ষা।
ঠিক আছে। আর কবুতরটার কালারটা আপনারা দেখেন, ঠিক আছে, একদম অরিজিনালি সিলভার কালার, একদম খুবই চমৎকার দেখতে। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা নর কবুতরটা। আর এই যে মাদিটা দেখেন, একদম মার্কিং দেখছেন, একদম 100% ফুললি ফ্রেশ মার্কিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা সহ পাচ্ছেন পেয়ারটা।
একদম
এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। দামটা কত যাচ্ছেন শরীফ ভাই এই জোড়াটার?
দাম ভাই যদি দামাদামি করেন 3000 টাকা একদম, আজকের জন্য 2500 টাকা।
আচ্ছা, একদম কত ভাই? একদম 2500 টাকা। দর্শক এই সিলভার লাহোরি কবুতরের জোড়াটা অনেক বড় সাইজের, আমি দেখাই আপনাদেরকে, অনেক বড় সাইজের একটা পেয়ার, 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
2500 টাকা, 25 পয়সা কম হবে না। যদি বলে ভাই 2500 টাকার ভাই 25 পয়সা আর গেছে তা হবে না, একদম 2500 টাকায়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি রেসার কবুতর রয়েছে। এখানে টোটাল কয় পিস রেসার আছে ভাই?
এখানে আছে আপনার 5 পেয়ার
5 পেয়ার আছে না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা 5 পেয়ার 10 পিস।
সবজি রেসার।
আপনারা কবুতরগুলোর যে চোখগুলো হয়, আমি চোখগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম আনার চোখের কবুতর। এই যে দেখেন, আমি একটা একটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আপনার আগুন চোখের কবুতর। এই যে দেখেন, আমি আরেকটা ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আগুন চোখের কবুতর, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার আনার চোখের, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুব সুন্দর, দৃষ্টিনন্দন এবং শেপগুলো আপনারা দেখেন। এগুলো সবগুলো রানিং না ভাই?
হ্যাঁ সবগুলো রাখেন
সবগুলো রানিং এবং ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ দর্শক নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর কালারও মাশাআল্লাহ একদম খুবই চমৎকার কালার।
ফ্রেশ কালার ভাই।
শরীফ ভাই, এগুলা কেমনে কি কি দাম চাইতেছেন ভাই পার পেয়ার?
জি ভাই, এক পেয়ার যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1200 টাকা,
এক জোড়া কোনো ভাই বন্ধু নিলে মাত্র 1200 টাকা এক জোড়ার ক্ষেত্রে,
1200 টাকা। হ্যাঁ, আর 5 জোড়া যদি নেয় 5000 টাকা।
5 জোড়া নিলে 5000 টাকা, সেই ক্ষেত্রে 1000 টাকা পার পেয়ার।
জি যান, আরও যদি 5 পেয়ার একসাথে নেয় তার জন্য আরও যান 100 করে কম, 900 করে।
তো দর্শক বন্ধুরা যার যেভাবে সুবিধে। আচ্ছা, 5 পেয়ার একসঙ্গে নিলে আরও 100 কম, মাত্র 900 করে, 5 লং 45, 4500 টাকার বিনিময়ে কয় জোড়া পাবে ভাই? 5 জোড়া, সবগুলো রানিং এবং ডিম বাচ্চা করা।
5 জোড়া।
দর্শক কবুতর দেখেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর সব রেসার কবুতর, আশা করি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা লাহোরি কবুতর একটা জোড়া। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন ডান দিকে যে কবুতরটা রয়েছে এটা নর কবুতর, আর বাম দিকে যেটা রয়েছে এটা মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, get up, colour combination, পায়ের ফেদার দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। জোড়া ডিম বাচ্চা করা ভাই, ফুললি রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা করা
আচ্ছা আচ্ছা, কতদিন লাগতে পারে ভাই পেয়ারটা নেক্সট টাইম ডিম পারতে?
এক সপ্তাহ থেকে 10 দিন।
7 থেকে 10 দিন লাগবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, একদম অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, নিতে পারবেন। দামটা বলে দেন ছোট্ট করে।
দাম ভাই দামাদামি করা যাবে না, চাওয়া দাম 4,500 টাকা,
চাওয়া দাম 4500 টাকা, বেচা বিক্রি একদম 4000 টাকা ফিক্সড।
একদম 4000 টাকা,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 4000 টাকা। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, একদম পিওর এক জোড়া ব্লু বার্লেস লাহোরি, 4500 টাকা দাম থাকবে একদম।
4000 টাকা একদম।
একদম 4000 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতর, একদম পিওর এক জোড়া ব্ল্যাক টয় লাহোরি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে টয় লাহোরি এবং নর্মাল যে লাহোরিগুলো হয় এগুলো আসলে বলা লাগে না, আপনারা কবুতর দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে মূলত টয় লাহোরি কাকে বলে, কত প্রকার কি কি।
বলা লাগে না ভাই, এটা অল্প নিজেই দিয়ে দেয় ভাই,
আমি হাড়িটা সরাই দেই, কবুতরটার স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, কবুতরটার মার্কিং দেখেন এবং ঠোঁটগুলো দেখেন, ঠিক আছে?
মানে একদম মানে আল্লাহ নিজে হাতে আর্টিস্ট করে দিয়েছে, দেখেন একদম আর্ট করা,
খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে? পেইন্ট করা, দেখেন মনে হয় যে পেইন্ট করা এরকম। তো যাই হোক, পেয়ারটা 100% কোয়ালিটি ফুল এবং ডিম বাচ্চা করা।
একদম চোখের গিয়ার লাল, ঠোঁটের গিয়ার লাল।
এই ধরনের কবুতরগুলোই কিন্তু আমরা সচরাচর খুঁজে থাকি।
জি, এগুলো আপনারা ওই যে দেখেন আপনারা ইয়াতে,
তবে একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভালো জিনিসের দাম কিন্তু একটু বেশি হয়।
জি
একদিকে ভালো কিছু নিতে গেলে আরেকদিকে একটু ছাড় দিতে হয়, এটাই স্বাভাবিক।
অবশ্যই সেক্ষেত্রে
তো যাই হোক, আমি অনুরোধ করব শরীফ ভাই, যেহেতু আমার চ্যানেল, আমার দর্শকদের জন্য কীরকম ডিসকাউন্টে দিচ্ছেন এই পেয়ারটা?
দেখেন পায়ের ফেদারগুলো দেখেন ভাই। ভাই এটা দামাদামি করতে হবে, এটার দাম থাকবে একদম 4500 টাকা, একদম থাকবে ভাই।
4500 টাকা একদম থাকবে এই জোড়াটা, কম করার কোনো সুযোগ নেই।
কোনো এইগুলোই আপনি দেখবেন অন্য চ্যানেলে, ওই অন্য কোথাও দেখবেন 8000 10,000 বিক্রি।
এটা কি ডিম বাচ্চা আগে করছেন একদম নতুন ডিম বাচ্চা করা না?
100% 100% জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আসলে কবুতর ভালো কবুতর যারা চিনবেন তারা ইনশাল্লাহ এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতর দেখেন,
ভাই, ভালো কবুতর আমার বলতে হবে না ভালো, এটা আপনার দর্শকই দেখলে বুঝবে। একটু খালি কবুতর ধরে একটু টান দেন, দেখেন ও লেঞ্জা কই উঠে দেখেন।
এই যে দেখেন, আমি নটটা আরেকটু টান দিয়ে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, মাদিটা একটু টান দেন, মাদিটা দেন, মাদিটা একটু টান দেন, তাহলে ভালো করে দেখেন, সাইড মাইট সবই দেখা দেন।
দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? আর মাদিটাকে একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন।
এই দেখছেন আপনার মানে বলা লাগবে না যে একটু আলাদা, দেখছেন ওর নিজ একলাই উঠে গেছে লেঞ্জা। আর কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি।
দর্শক বন্ধুরা, আমরা লাহোরি দেখানোর ধারাবাহিকতায় আরও এক জোড়া লাহোরি আপনাদেরকে দেখাচ্ছি। এইটাও আলহামদুলিল্লাহ অনেক গুড কোয়ালিটির একটা লাহোরি কবুতর। আমি হাড়িটা সরাই দিলাম, আপনারা কবুতর দেখেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে বন্ধুগণ আমার, রেড কালার, একদম টকটকে লাল রঙের একজোড়া লাহোরি।
মানে এই কবুতরটা ভাই একদম টকটকা লাল, তাও বিগ সাইজ। নর্মাদি আপনার বিশাল, মানে যদি নর না ডাকে চুপ করে থাকে বোঝা যাবে না কোনটা নর কোনটা মাদি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও কি আগে ডিম বাচ্চা করছে শরীফ ভাই?
100 100 100 বাচ্চা করে একদম রানিং আর একদম টকটকা লাল ভাই আপনার।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাইজান?
জি, এটার দাম 4000 টাকা।
দাম কত চাচ্ছেন? 4000 টাকা।
জি
এইটা কি একটু কমানো যায় না ভাই?
ভাই, কম হয় না, তারপরও আপনার দর্শক যদি একসাথে দুই পেয়ার নেয় তার জন্য দুই পেয়ার 8000 টাকা রাখা যাবে।
দুই পেয়ার একসঙ্গে নিলে 8000 টাকা।
আর এই যে এই লালটা আর কালো
আচ্ছা আচ্ছা। তো দর্শক, কালোটার একদম ছিল কত?
4500।
4500।
জি
আর এইটার একদম হচ্ছে 4000।
জি,
এই সর্বমোট 8500। যদি দুই জোড়া একজনই নেয় সেই ক্ষেত্রে 500 টাকার ডিসকাউন্ট থাকবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, একটু ভালো দেখেন দুই
এই পেয়ার এবং এই পেয়ার, এই দুইটা পেয়ার আপনারা পাবেন 8000 টাকার বিনিময়ে। দর্শক কবুতর দেখেন আপনারা, ঠিক আছে? দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক লাহোরি। আমি দেখা আপনাদেরকে এই পেয়ারটা, এই যে দেখেন, এইটা নটটা না ভাই?
এটা মাদিটা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন এইটা মাদি কবুতরটা, আর নটটা হাড়িতে আছে।
আর নটটা একটু লাড় দিয়ে দেন।
আমি একটু লাড়াচাড়া, এটা কি ডিমে আছে?
হ্যাঁ ডিম পারছে তো মনে হয়
মাশাআল্লাহ, এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। এই যে দেখেন দুই দুইটা ডিম এখানে দেখতে পাচ্ছি আমরা। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ আগ্রহী, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, ডিম সহ নিতে পারবেন। সারা বাংলাদেশ 64টি জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
64 যায়।
বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি সম্ভব, যোগাযোগ করবেন। শরীফ ভাই, এই পেয়ারটার জন্য কিরকম দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাওয়া দাম 3500, কোনো দাম যাবে নিলে 3000 টাকা।
3000 টাকা একদম। তো দর্শক দেখতেই পাচ্ছেন ডিম সহ 3000, ইভেন ডিম ছাড়া 4500।
হ্যাঁ এটা আপনারা বুঝবেন।
এটাই হচ্ছে কোয়ালিটি, এইটাই হচ্ছে পার্থক্য। যারা বুঝবেন তারা ইনশাল্লাহ বিষয়টা বুঝবেন, এবং একই সঙ্গে যার যেটা পছন্দ প্রয়োজন সেটাই আপনারা কিন্তু ভাইয়ের কাছে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাদি কবুতরটা বামে, ডানে নর কবুতর হাড়িতে বসা, খুব সম্ভবত ডিম সহ আছে না ভাই? দর্শক বন্ধুরা এই যে দেখেন লাহোরির এই পেয়ারটিও দুই দুইটি ডিম সহ এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিমে বসছে। তো যারা কবুতর চিনেন, এই যে দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, অরিজিনাল সিলভার লাহোরি, ঠিক আছে? এবং ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, কোনো প্যারা ছাড়াই কবুতর নিতে পারবেন। শরীফ ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
এটার দাম ভাই চাওয়া দাম 3000, কোনো দামা দেবে নেই, আপনার দশের জন্য মাত্র 2500 টাকা।
আমার দর্শকদের জন্য দাম থাকবে আজকের ভিডিও থেকে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দর্শক বন্ধুরা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। এই যে সাইজটা দেখছেন, গেট আপটা দেখেন, আশা করি পছন্দ হবে। সিলভার লাহোরি দর্শক 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন, দুই দুইটা ডিম সহ পাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন, বিশেষ করে পার্সোনালি আমার অনেক পছন্দের একটা কবুতর, রেড কালারের পোটার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা ম্যাকপাই পোটার, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের কালার মার্কিং। আমি একটু নটটার ডাকটা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে মাদিটাকে ধরছি, এবার দেখেন নটটা কিভাবে ডাকে। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা কবুতর, সাইরা দিলাম। দেখেন কবুতর, দুইটা কবুতরের মার্কিং দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পায়ের ফেদার দেখেন। এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, বিশাল সাইজ। আর
আর দর্শক বন্ধুরা আপনারা জানেন যে রেড কালারের পোটার কবুতরগুলো বর্তমান সমসাময়িক সময়ে অনেক কম পাওয়া যাইতেছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি 4500, কোনো দামা দেবে না, নিলে একদম 4000 টাকা।
আচ্ছা, 4500 চাওয়া দাম, একদম 4000।
4000 টাকা।
আর একটু কমানো যায় না ভাই?
ভাই লাল পটের ভাই পাওয়া যায় না, তাও এই রেটে ঠিক একদম 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড প্রাইস। আচ্ছা, তো দর্শক এটা ফিক্সড, একদম 4000 টাকা হলে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকেরটা নর কবুতর। খুবই সুন্দর এক জোড়া রকেট পোটার, চমৎকার একটা কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম রকেটের মতো দেখতে। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং।
হ্যাঁ ডিম হতে পারে না ভাই, রানিং রানিং জি 2500 টাকা চাওয়া দাম, 2000 ঠিক।
শরীফ ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন? চাওয়া দাম একদম কত? Fixed price. আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফিক্সড প্রাইস 2000 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন, একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, একদম ফ্লোর টাচ কোয়ালিটি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে মাদি আর বাম দিকে নর কবুতর। আমি হাড়িটা একটু সরাই দিই দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই? নিজের ডিম নিজেই পারে। শরীফ ভাই, আপনার কথা শোনা যাইতেছে না ভাই, খিদা লাগছে?
নিজে ডিম নিজে ফুটাবে।
জোরে কন।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা নিজেরটা নিজেই করবে।
নিজের ডিম নিজেই করবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, একদম top quality, top get up, top marking এবং টপ লেভেলের একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান। কত টাকা দাম চাইতেছেন ভাই? 6000 টাকা। কম কত আছে?
আলোচনা করে ৫,৫০০ টাকা।
আর একটু জোরে কন, শোনা যায় না। 5.5 একদম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ৫,৫০০ টাকার বিনিময়ে কত দাম? ৫,৫০০, ঠিক আছে? ৫,৫০০ টাকার বিনিময়ে, এই যে মারতাছে আমার রে ভাই, ৫,৫০০ টাকার বিনিময়ে এই কালো মুন্ডিয়ান জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম হোয়াইট কালারের এক জোড়া লোটন কবুতর। যদিও এই মুহূর্তে হোয়াইট দেখা যাইতেছে না, একটু ময়লা আছে, হয়তো ভাই যার কাছ থেকে নিয়ে আসছে হয়তো সাইরে পালন করতো।
ময়লা মানে ময়লা সারা ছিল তো, সারা
তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
আবার ওয়ার্নিং চলতেছে, ক্লিয়ার হয়ে যাবে।
তবে খুশির সংবাদ হচ্ছে যে কবুতরটা অলরেডি মল্টিং শুরু হয়ে গেছে। মল্টিংটা কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ পিওর যে সাদা কালারটা এটা বের হয়ে আসবে। এখানে ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, ফুল রানিং না, ডিম বাচ্চা করা।
ফুল রানিং
দর্শক বন্ধুরা, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন এবং অ্যাক্টিভনেস, একই সঙ্গে পায়ের ফেদার দেখেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন।
একবারে অরিজিনাল ইন্ডিয়ান লোটন।
এটা অরিজিনাল ইন্ডিয়ান লোটন, তার প্রমাণ কি?
জি প্রমাণ অবশ্যই পাবেন ভাই, প্রমাণ ছাড়া লোটন
প্রমাণ দেখাই দেন দর্শকদেরকে। দর্শক বন্ধুরা, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখা লাগবে, সম্পূর্ণ জিনিসগুলো দেখা লাগবে, বোঝা লাগবে। এই যে দেখেন কিভাবে কবুতর লুটাইতে হয়। কবুতর লুটানোর জন্য এইভাবে ঝাঁকি দিতে হবে প্রথমে, এবং কবুতর ঝাঁকি দেওয়ার পরে খাঁচায় ছাড়তে হবে। আসলে ওইটা লুটে নাই, আরও একবার চেষ্টা করব আমরা।
অবশ্যই লোটবে
দর্শক বন্ধুরা, অবশ্যই লুটবে, অরিজিনাল লোটন যদি হয় অবশ্যই লুটবে। এই যে দেখেন, যত ঝাঁকি তত লোটালুটি হবে ইনশাল্লাহ। এই যে দর্শক বন্ধুরা দেখেন, আমি লোটানোটা আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
ভাই। নটটাও লোটবে, আমি লোটার দুটাই প্রমাণ আনছি, ঠিক আছে।
খুব সুন্দর নর্মাদি দুইটাই লোটে।
লোটা
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবেন দর্শক বন্ধুরা, সমস্যা নেই।
জি জি
হোয়াটসঅ্যাপে চাইলে আবারও দেখে নিতে পারবেন অবশ্যই।
দেখা যায় ওটাও মানে একটু লোটা লড়ার হয় নাই ভাই।
শরীফ ভাই, কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা
চাওয়া দাম 2000, ছোট করে একদম বলে দেন
একদম, মাত্র 1600 টাকা।
1600 লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা ম্যাকপাই কবুতর একটা জোড়া, রেড কালারের ম্যাকপাই। দর্শক আমরা দেখাচ্ছি, দেখেন আপনারা এই ম্যাকপাই জোড়াটা কি অবস্থা শরীফ ভাই? ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, Running pair.
মাশাআল্লাহ। এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি না?
বামেরটা মাদি। জি জি, 1200 টাকা, 1200 টাকা, একদম 1100 টাকা, 1100 টাকা।
শরীফ ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? 1200 একদম ভাই, একদম 1100 টাকা ফিক্স দাম থাকবে।
জি, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
দর্শক রেড কালারের এই ম্যাকপাই জোড়াটা আপনারা নিতে পারবেন 1100 টাকায়।
আবার যদি এর থেকে বা অনেকে আছে দামাদামি করতে চান, অবশ্যই দয়া করে ফোন দিবেন না।
আচ্ছা, দামাদামি করা যাবে না, ফিক্স দাম।
ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কালো মুখী কবুতর, একদম দেখার মতো কালার মার্কিং দেখতে পাচ্ছেন আপনারা। এখানে নটটা সম্ভবত হাড়িতে বসা না ভাই? ডিম আছে,
ডিম আসছে না, বাচ্চাও বেড়েছে।
বাচ্চা ফুটে গেছে অলরেডি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, অলরেডি বাচ্চা বের হয়ে গেছে, ঠিক আছে।
আর এটা ভাই আরেকটা বাচ্চা বাইরেই তো, আমি ওই যে ফাটাইছিলাম তো, আর
এই যে দেখেন একটা বাচ্চা আছে এখানে, ঠিক আছে। যারা নিবেন ইনশাল্লাহ আমি একটু নামাই দেয়া দেখাই, আস্তে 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 থাম আস্তে। তো যাই হোক ইনশাল্লাহ, এই যে দেখেন বাচ্চাটা আছে, একটা সিঙ্গেল বাচ্চা, বাচ্চা সহ আপনারা নিতে পারবেন পেয়ারটা। এই যে কবুতর আবার বাচ্চার কাছে চলে আসছে। তো কীরকম দাম চাচ্ছেন ভাই?
1600 টাকা, একদম 1500 টাকা, 1500।
1600 বাচ্চা সহ ফিক্সড প্রাইস একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকা হলে এই কবুতরটি আপনারা এই একটা বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে, একদম টকটকে লাল রঙের একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে এই একমাত্র কালার রেড কালার, যেটা খুবই খুবই রেয়ার কালেকশন। সচরাচর এই কবুতরটা কিন্তু খুব পাওয়া যায় না, তবে এটার জনপ্রিয়তা দিন দিন কিন্তু বেড়েই চলছে, পাওয়া যাচ্ছে না, তবে জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে।
জি
তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং, তো ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, রানিং আছে 100%।
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই প্যাকটার দাম যাচ্ছে ভাই হলো আপনার এই 2500 টাকা একদম।
2500 একদম।
জি
দামটা একটু বেশি হয় না ভাই, একটু কমায় দেওয়া যায়?
যান 2200 টাকা।
2200।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই টকটকে লাল লাল জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 2200 টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
ভাই, আজকে কিন্তু লাল ভরপুর আছে।
আর আজকে ভাইয়ের কাছে হিউজ পরিমাণে রেড কালার আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এখানে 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 কয় পেয়ার আছে ভাই?
কয় পেয়ার নেবেন আপনি? এখানে আছে হলো আপনার 4 পেয়ার।
এখানে 4 পেয়ার 8 পিস আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, যার যেগুলো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে আছে হলো আপনার, এখানে আছে 2 পেয়ার।
এই যে এখানে আরও 2 জোড়া আছে, এগুলোও একদম টকটকে লাল,
এই দুই এক জোড়ার দাম ভাই একদম কোনো দাম নেই, 1500 টাকা। দুই পেয়ার,
মানে এগুলো জোড়া 1500 টাকা করে নাইরা মাথারগুলা, আর 2 পেয়ার একসঙ্গে নিলে 2500 টাকা দাম থাকবে।
জি দুই পেয়ার 2500 টাকা, 2500 টাকা
আর এখানে যে কবুতর এই যে উড়ে গেছে, তো যাই হোক উড়ে যাক সমস্যা নাই, ভাইয়ের এখানে আসলে কবুতরগুলো ছাড়াই থাকে, আমরা এগুলো ধরে ধরে আসলে খাঁচায় নিয়ে আপনাদেরকে দেখাই।
ছাড়া। আর লাল এক পেয়ার ভাই 2000, যদি আপনি একসাথে 4 পেয়ার নেন এগুলো এখান থেকে এই 1800 টাকা করে।
1800 টাকা করে জোড়া থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা যার যেভাবে পছন্দ 1 পেয়ার 2 পেয়ার 3 পেয়ার 4 পেয়ার 5 pair 10 pair ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব সুন্দর আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, বুক সাদার মধ্যে। এটা বড় সাইজের গোল্লা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর এবং বাম দিকেরটা মাদি।
না, ডান দিকেরটাই মাদি ভাই, ডান দিকেটা পিছনটা না মাদি।
আচ্ছা আচ্ছা, এই পিছনেরটা নর আর সামনেরটা মাদি।
আর এই বিশাল সাইজ ভাই, একদম ফ্রেশ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এইটা কিন্তু গোল্লার মধ্যে সবচাইতে বিগ সাইজের।
বিগ সাইজ, একদম
দেখেন আপনারা, এত বড় সাইজের গোল্লা সচরাচর দেখা যায় না। ডিম বাচ্চার কি অবস্থা, রানিং?
100%।
তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
1500 টাকা একদম।
1500 টাকা একদম ফিক্সড।
হ্যাঁ, সাথে সাথেই দেখেন একটা কি সুন্দর একটা নর, বিশাল একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
আচ্ছা, এটা সিঙ্গেল একটা নর, এটাও ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং এটাও বিগ সাইজের।
জি, এই নটটা যদি কোনো ভাই বন্ধু একসাথে সিঙ্গেল নিতে চায় একদম 700 টাকা, 700 টাকা।
এই নটটা সিঙ্গেলে 700 টাকা একদম।
আর যদি আজকে ওই জোড়ার সাথে না, এই জোড়ার সাথে এটা ফ্রি,
আচ্ছা, ওই জোড়াটা নিলে এই নটটা মাত্র ফ্রি।
ফ্রি 3 পিস 1500 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক 3 পিস 1500 টাকা, হলে 500 টাকা পিস। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা হচ্ছে আপনার চাইনিজ আউল কবুতর, হোয়াইট কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি
এটা মাদি কবুতর, রানিং মাদি। এই মাদিটার দাম চাচ্ছেন কত?
700 টাকা একদম।
700 টাকা একদম। দর্শক এই মাদিটা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তারপর এখানে একটা রেড চেকার আছে,
এখানে একটা রেড চেকার কবুতর আমরা দেখাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন, এটাও একটা সিঙ্গেল মাদি, কারো লাগলে যোগাযোগ করে নেবেন।
এটাও মাদি। এটার দাম একদম 800 টাকা।
এটা 800 টাকা। এখানে একটা গোল্লা কবুতর আমরা দেখতে পাচ্ছি, এটার জোড়া আছে।
এটা ওই ওখানে জোড়া আছে, সমস্যা এই।
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা সিঙ্গেল কবুতর আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের, আকাশি রঙের গোল্লা, এটা নর, এইটা নর আর এইটা মাদি, এই দুইটাই জোড়া।
হ্যাঁ ওই, হ্যাঁ এটা নর, এটা নর, ওই সামনেটা মাদি জোড়া,
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
একদম 1200 টাকা, 1200 টাকা।
এই জোড়াটা একদম 1200 টাকা। দর্শক এই যে মাদি আর এই যে নর, ঠিক আছে, 1200 টাকা।
আর এই সিঙ্গেল একটা মাদি আছে,
এখানে একটা সিঙ্গেল মাদি আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের, এই মাদিটা যদি কারো লাগে যোগাযোগ করবেন, একদম 700 টাকা।
এই মাদিটা একদম 700 টাকা, 700 টাকা।
দর্শক এই মাদিটা, এই যে দেখেন এখানে একটা জোড়া আছে, এটা ব্লু কালারের মধ্যে, এই জোড়াটা কেমনে কি?
আর এই যে এখানে এক জোড়া আছে, এই জোড়াটা চাওয়া দাম 1500, এটা একদম মাত্র জান আজকে কোনো দাম 1300 টাকা।
1300 টাকা এই জোড়াটা। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা অনলি 1300 টাকা। আর এখানে কালো রঙের যে কবুতরটা, এটা কি কবুতর?
এটা তো ভাই ওই যে ফ্রি জোড়ার সাথে।
ও আচ্ছা, এটা ফ্রির সাথে, যেটা ওই যে ফ্রি দেওয়া হয়েছে এইটাই সেই কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ এখানে সারা আরো কবুতর আছে।